আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন একটা নোটিশ, খুবই খুবই জরুরি কিন্তু এই নোটিশটি আমাদের প্রত্যেক প্রবাসী ভাই এবং বাংলাদেশ থেকে যারা উমরা ভিসায় সৌদি আরবে আসতে যাচ্ছে তাদের প্রত্যেকের এই নোটিশ সম্পর্কে ধারণা রাখা খুবই জরুরি। কারণ আপনারা হয়তোবা বাবা মা, হয়তোবা বন্ধু বান্ধব, হয়তোবা স্ত্রী সন্তানকে আপনি উমরা ভিসায় সৌদি আরবে নিয়ে আসতে চাচ্ছেন, এক্ষেত্রে আপনার এই নোটিশ সম্পর্কে খুবই খুবই জরুরিভাবে জেনে রাখা প্রয়োজন। তো নোটিশটিতে কি বলেছে সেটা জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার পেজটিকে ফলো করে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই রাখবেন। দেখেন, জরুরি নোটিশটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হচ্ছে উমরা ভিসায় সৌদি আরবে প্রবেশের শেষ তারিখ 13 এপ্রিল 2025। অর্থাৎ যারা উমরা ভিসায় যাদের পরিবারকে সৌদি আরবে আনতে চাচ্ছে বা যারা উমরা ভিসায় 15 দিনের প্যাকেজে আসতে চাচ্ছেন অথবা উমরা ভিসায় 85 দিনের প্যাকেজে আসতে চাচ্ছেন, যে কেউ হতে পারে, যারাই উমরা ভিসায় সৌদি আরবে আসতে চাচ্ছেন আপনারা 13 এপ্রিল 2025 এর পূর্বে সৌদি আরবে প্রবেশ করতে হবে। যদি 14 এপ্রিল আপনি সৌদি আরবে প্রবেশ করতে চান তাহলে কিন্তু আপনাকে ইমিগ্রেশন থেকে ফেরত পাঠিয়ে দিবে। 13 এপ্রিল হচ্ছে আপনার লাস্ট ডেট, এর ভিতরেই আপনি সৌদি আরবে উমরা ভিসায় প্রবেশ করতে পারবেন এবং সৌদি আরব থেকে বের হতে হবে 25শে এপ্রিল। অর্থাৎ এখানে মাত্র 12 দিনের একটা সময় দিয়েছে। আপনি যদি 13 তারিখে সৌদি আরবে প্রবেশ করেন তাহলে 25শে এপ্রিল আপনাকে সৌদি আরব থেকে বের হয়ে যেতে হবে। যারাই উমরা ভিসায় তাদের ফ্যামিলিকে আনতে চাচ্ছেন বা আপনার পরিচিত কেউ সৌদি আরবে আসতে চাচ্ছে উমরা ভিসাতে, তাদেরকে অনুরোধ করতেছি ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য। কারণ অনেকেই কিন্তু এই জিনিসটা না জেনে যদি উমরা ভিসায় প্রবেশ করার চেষ্টা করে সৌদি আরবে তাহলে কিন্তু বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। এবং 25শে এপ্রিলের ভিতরে সৌদি আরব থেকে তাকে বের হতে হবে। যদি সে 25শে এপ্রিলের ভিতরে সৌদি আরব থেকে বের না হয় তাহলে কিন্তু সেই ব্যক্তি সৌদি আরবে মুখালেফ হবে। এক্ষেত্রে কিন্তু সৌদি আরব থেকে বের হওয়ার জন্য পরবর্তীতে তার নামে মামলা ইস্যু হবে এবং তার নামে কিন্তু জরিমানাও হতে পারে। এজন্য অবশ্যই 25শে এপ্রিল 2025-এর ভিতরে উমরা ভিসার যাত্রীদেরকে অবশ্যই তাদের নিজ নিজ দেশে চলে যেতে হবে। এবং আরো একটি কথা, উমরা ভিসায় যারা বর্তমানে আসতেছেন মাথায় রাখবেন 20 রমজান পর্যন্ত উমরা ভিসা তোলা যাবে। 20 রমজানের পর থেকে কিন্তু উমরা ভিসা সিস্টেম বন্ধ করে দিবে, এরপর কিন্তু উমরা ভিসা আর উঠবে না। অর্থাৎ 20 রমজান পর্যন্ত উমরা ভিসা সিস্টেমে চালু থাকবে, 20 রমজানের পর থেকে উমরা ভিসা সিস্টেম থেকে বন্ধ হয়ে যাবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তো অবশ্যই প্রবাসী ভাইদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।